হ্যাঁ, নমস্কার তাপসবাবু। প্রথমেই আমাদের অধিকার এই ইউটিউব চ্যানেলকে আমরা আমাদের যে যৌথ সংগ্রাম মঞ্চ, বৃত্তিমূলক যৌথ সংগ্রাম মঞ্চ আমরা যা তৈরি করেছি, সেই মঞ্চের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো এই কারণেই যে যেভাবে আপনারা হাইকোর্টের প্রতিদিনকার যে খবর, প্রতিদিন আমি যখন ফিরছি হাইকোর্ট থেকে তারপরে নিচ্ছেন এবং তা সবার মধ্যে মধ্যে দেওয়ার চেষ্টা করছেন, তার জন্য প্রথমেই আমাদের সংগঠন নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এবং বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার কারণ আমরা যেদিন থেকে মানে বিগত চোদ্দ তারিখ চোদ্দ তারিখ আমরা হচ্ছে বিধাননগর কমিশনারেট, টেকনোসিটি থানা, যে সবাইকে চিঠি করেছিলাম উনত্রিশ তারিখের এই লড়াই আন্দোলনে আমরা যাবো বলে। এটা একটা গণতান্ত্রিক আন্দোলন। সরকার যখন শুনতে চায় না কথা, সরকার যখন শুনে না কথা, তখন মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে। সরকারের কাছে বলবার জন্য তারা রাস্তায় নামেন, সেখান থেকে একটা প্রতিনিধি দল তারা সরকারের বিভিন্ন দপ্তরে আলোচনা করেন, করে তাদের দাবি আদায় হয়, কখনো কখনো আদায় হয় না, সেটা নিয়ে আলোচনার পর্যায়ে থাকে। ফলে আমরাও ভেবেছিলাম একটা গণতান্ত্রিক সরকার, যে যে সরকারটা বলে গণতন্ত্রের পক্ষে থাকা একটা সরকার। তো যাই হোক, আমরা হচ্ছে সেই কারণেই দীর্ঘদিন আগে প্রায় চোদ্দ তারিখ, আপনি ভাবুন আজকে হচ্ছে আহ ছাব্বিশ তারিখ, চোদ্দ দিন আগে আমরা মানে চোদ্দ তারিখ আমরা হচ্ছে যেখানে সাত দিন আগে চিঠি দেওয়ার কথা, সেখানে আমরা বারো তেরো দিন আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিলাম যে আমরা উনত্রিশ তারিখ একটা প্রোগ্রাম করতে চাই। আসলে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত একাধিক সংগঠন বিভিন্ন সময় এইভাবেই চেষ্টা করেছে পারমিশন নেওয়া, তারা প্রশাসন তাদের সঙ্গে কখনো কখনো সহযোগিতা করেছে, কখনো কখনো বিশেষ করে আমাদের ক্ষেত্রে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির ক্ষেত্রে কখনোই প্রশাসন তার সহযোগিতার হাত বাড়ায়নি। ফলে কখনো আমাদের উইদাউট পারমিশনে প্রোগ্রাম করতে হয়েছে, আর কখনো আমরা পারমিশন না পেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আপনারা জানেন যে এর আগে আমরা নৈশ প্রহরীদের জন্য দুদিনের পারমিশন হাইকোর্ট থেকে বের করে কারিগরি করে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, তাদের ভাতা বৃদ্ধি, তাদের আইএসএমএস পোর্টালের মাধ্যমে তাদের বেতন এবং তাদের অন্যান্য সুযোগ সুবিধা যা সাধারণ শিক্ষক প্রশিক্ষকরা পাচ্ছেন তার মধ্যে যাতে তাদের আনা হয়। ফলে সবটাই আপনি আপনার চ্যানেলের মাধ্যমে সবাই জানে। আজকে যে কথাটা বলবো আমরা, যে যত এই আমরা দেখলাম যে চোদ্দ তারিখে আমরা এই পারমিশন চিঠি দেওয়ার পরেও নীরব থাকে প্রশাসন। শেষ দফায় আমাদের হাইকোর্টের যিনি লয়ার তার পরামর্শ অনুসারে আমরা আরেকটি চিঠি মেল করি বিধাননগর কমিশনারকে, এবং তারা মেলের প্রাপ্তি স্বীকার করেন, অথচ তারা পারমিশন দিতে পারবেন কি পারবেন না এ ব্যাপারে একটি শব্দও রা কাটেন না।
ফলে আমরা ততক্ষণই কোর্টে যেতে পারছি না যতক্ষণ না উনত্রিশ তারিখটা আমরা আমাদের হাতের সামনে আসে। তার কারণ সরকারি একটা যে নিয়ম, আইনের যে মারপ্যাচ, সেই মারপ্যাচের মধ্যে আমরা পড়তে চাইছিলাম না। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি আজকে ছাব্বিশ তারিখ এখনো হচ্ছে পারমিশন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। ফলে যদি সত্যি আমরা উনত্রিশ তারিখের পারমিশন না পাই তাহলে আমরা তো হাইকোর্টের দ্বারস্থ হব। ফলে সেই মোতাবেক আমরা সমস্ত কিছু আমাদের যা করণীয় তার সমস্ত কিছু কাজ শেষ করেছি এবং আমরা এটা বুঝতে পারছি যে আজও যখন এই পারমিশনটা নেই, যদি আমাদের কাছে এই পারমিশনটা উনত্রিশ তারিখের মধ্যে না আসে তাহলে আমরা সারা রাজ্যের কোনো শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীকে বিব্রত করব না। আমরা তাদের বলবো যে উচ্চ ন্যায়ালয় অর্থাৎ হাইকোর্ট যে রায় দেবে আমাদের, সেই রায় আমরা মাথা পেতে নেব। ফলে উচ্চ ন্যায়ালয় যদি আমাদের দুদিন পরে করতে বলেন তাই করব। ফলে সেই কারণেই আমরা উচ্চ ন্যায়ালয়ের সহযোগিতা প্রার্থনা করব আগামী উনত্রিশ তারিখ। ফলে সেই কারণেই আমরা যতক্ষণ শিক্ষক প্রশিক্ষকদের কিছু বলতে পারছি না বা বলতে চাইছিও না, তার কারণ আমরা কোনোভাবেই মিসগাইড করতে চাইছি না। আপনারা জানেন আমরা ঐক্যবদ্ধভাবে একটা লড়াইতে নেমেছি। শুধু আমরা নই, আমরা বললে ভুল হবে, হয়তো দুটো সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু একটা বিরাট অংশের মানুষ যারা অন্যান্য সংগঠনের সঙ্গে এতদিন ছিলেন তারাও কিন্তু ভেঙে বেরিয়ে আসছে। আমরা অভিভূত তাদের দেখে। তার কারণ আমরা পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, পশ্চিম মেদিনীপুর বলুন, ঝাড়গ্রাম বলুন, যা দেখতে পেলাম তাতে অন্যান্য সমস্ত সংগঠন থেকে শিক্ষক প্রশিক্ষকরা খুবই বিরক্ত। তারা বলছেন যে ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া প্রশাসনের কোনো দাবি আদায় হবে না। ফলে তারাও সেই কারণেই সব ছেড়ে এই মঞ্চে সামিল হচ্ছে। ফলে আমরা সেই কারণেই সিদ্ধান্ত করেছি যে একজন শিক্ষককেও কোনো বিড়ম্বনায় ফেলতে চাইছি না আমরা। আদালত যেদিন পারমিশন দেবে আমরা সেই দিনই আমাদের কর্মসূচি পালন করব। সেই সঙ্গে আপনাদের মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমে সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকদের আমরা এটাও বলতে চাই, আমরা উনত্রিশ তারিখ শাটডাউন করে কারিগরি দপ্তর আসতে চেয়েছিলাম। যেহেতু আমরা কারিগরি দপ্তরে যদি সত্যি উনত্রিশ তারিখের তারিখটায় আমরা আন্দোলন করতে না পারি, তাহলে শিক্ষক প্রশিক্ষকদের আমরা এই বিড়ম্বনাতেও ফেলতে চাইছি না। আমরা তাদের সকলের কাছে অনুরোধ করছি যে আপনারা যেদিন আমরা ডেটটা দেবে আমাদের হাইকোর্ট, আমরা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছি যখন, তাহলে হাইকোর্ট যে ডেটটা দেবে সেই ডেটে আমরা আমাদের কর্মসূচি পালন করবো এবং সেই দিন আমরা সারা রাজ্যব্যাপী এই যে কর্ম যেটা আমরা বলেছি শাটডাউন, তা পালন করে তবে আমরা কারিগরি ভবনে আসবো। ফলে উনত্রিশ তারিখে যদি আমাদের কর্মসূচি না হয় তাহলে আমরা শাটডাউনে যাচ্ছি না। আর যদি কর্মসূচি হয় এবং পুলিশ প্রশাসন যদি সত্যিই পারমিশন দেন তাহলে আমরা হয়তো উনত্রিশ তারিখে প্রোগ্রামটা করতে পারবো। আমরা সেটা বুঝতে পারবো। আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল পরশু আর কোনো রাস্তা নেই। ফলে সেইটুকু সময়ের মধ্যে আমরা যা জেনে যাই, আমাদেরকে যদি সত্যি প্রশাসন সহযোগিতা করেন তাহলে আমরা আপনাদের জানিয়ে দেবো। কিন্তু আজ পর্যন্ত, আজকে ছাব্বিশ তারিখ, প্রশাসন কোনোভাবেই আমাদের সহযোগিতা করেনি। তারা মিনিমাম যে সৌজন্যতা বোধ যে তারা দিতে পারছেন না, এই না বলার সেটাও তাদের তাদের কাছে নেই। এরকম একটা অবস্থায় আমরা অপেক্ষায় আছি। যদি প্রশাসন আমাদের কোনো সহযোগিতা না করেন তখন তো উচ্চ ন্যায়ালয়ে আমরা যাবো। তার সমস্ত রকমের প্রস্তুতি সবটা আমরা আজকে সেরে ফেলেছি। ফলে সেই কারণেই আপনাদের বলবো যে এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। পুলিশ প্রশাসন যদি আমাদের পারমিশন না নেয় তাহলে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা পারমিশন বের করে তবেই আন্দোলন, আর তখনই আন্দোলনটা হবে আরো অনেক বড়, অনেক সংঘবদ্ধ, অনেক বেশি আক্রমণাত্মক। ফলে সেই কারণে আমরা ভেবেছিলাম সরকার বুঝবে আমাদের কথা, সরকার শুনবে আমাদের কথা, যে আঠারো বছর ধরে বঞ্চনা, সেই বঞ্চনার কথা যে সরকার শোনে না, না শুনে আমাদের এই চলাকালীন দেখতে পেলাম আমরা যে পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে তিনি হচ্ছে ভাতা দেবেন, পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে ইলেকট্রিসিটিতে ছাড় দেবেন। কাদের পয়সা দিয়ে? আমার আপনার পয়সা দিয়ে তো। এই টাকা তো আমার আপনার ট্যাক্সের টাকা। ফলে এটা বুঝুন, মানুষকে বলবো আপনার চ্যানেলের মাধ্যমে যে মানুষ আর কবে বুঝবে যে কাদের হাতে আমরা আছি। ফলে সেই রকম একটা জায়গায় আমরা বারবার করে বলছি যে আমাদের যে আঠারো বছরের বঞ্চনা তা সরকারের চোখে পড়ে না, অথচ ক্লাবে মোচ্ছব করার জন্য পঁচাশি হাজার টাকা পুজোতে দেওয়ার কথা সরকারের মাথায় ঢুকে যায়। ফলে এই সমস্তগুলো চলছে। আমরা এই ব্যাপারে বৃত্তিমূলকের বাইরে আমরা বেরোতে চাইছি না। শুধু এইটুকু আপনাদের বললাম যে কারণে আমরা মানে সত্যিই বিরক্ত। ফলে আমরা যে কারণে কোনো শিক্ষককে মিনিমাম কোনো অনিশ্চয়তার মধ্যে রাখতে চাইছি না। হাইকোর্টের পারমিশন হলেই আপনাদের আবারও বলবো, যদি প্রশাসন পারমিশন দেয় তাহলে পার্শ্ববর্তী জেলাগুলোকে নিয়ে আমরা লড়াই আন্দোলন শুরু করবো, দূরের জেলাগুলো পরে আসবে। আর যদি হাই পুলিশ প্রশাসন পারমিশন না দেয় তাহলে আমরা হাইকোর্ট থেকে পারমিশন বের করবো। সেই যে ডেটটা হবে সেই ডেটটা নিশ্চয়ই আমাদের যারা নেতৃত্ব আছে সবাই মিলে বসে আপনাদেরকে নিশ্চয়ই জানাবেন। আমি শুধু এইটুকু বার্তা আপনাদের দিলাম যে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো হ্যাঁ বা না জানানো হয়নি। ফলে আমরা যতক্ষণ এটা না জানানো হচ্ছে সেটা না নিয়েই আমরা যেতে পারছি না, কারণ আইনের কতগুলো মারপ্যাচ আছে তার অপেক্ষায় আমরা আছি। বা আমাদের দিক থেকে সমস্ত কাজ কমপ্লিট। ফলে এরা শুধু নাটুকুও বললেও আমরা নেমে পড়তে পারতাম, সেটুকুও বলার হিম্মত দেখাতে পারলো না এই পুলিশ প্রশাসন। ফলে সেই কারণেই আমরা শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করে তারপরে হাইকোর্টের দ্বারস্থ হব আগামী সোমবার।
ফলে হয়ে যদি তার জন্য যদি আমাদের দু তিন দিন অপেক্ষা করতে হয় করবো। আমরা এত বছর অপেক্ষা করতে পারলাম যখন, লড়াই আন্দোলন দুটো দিন পিছিয়ে গেলে বিরাট কিছু অসুবিধা হবে না। ফলে সেইটাকে মাথায় রেখে এবং আমরা যেদিন আন্দোলনের ডেট ডাক দেবো সেই দিনই আমরা ভিটিসি শাটডাউন করে কারিগরি ভবনে জমায়েত হবো। ফলে সেই কারণেই আমাদের আপনাদের কাছে আসা। যেহেতু আমরা বলেছিলাম উনত্রিশে শাটডাউন, যেহেতু উনত্রিশে যদি প্রোগ্রাম না হয় আপনারা শাটডাউন করবেন, আবার প্রোগ্রামের জন্য একদিন শাটডাউন করবেন, আমরা এই বিড়ম্বনায় ফেলতে চাইছি না। কারণ আমাদের কাছে ছাত্ররা অনেক অনেক দামি, আমরা আমাদের নিজেদের জীবন বিপন্ন করে ছেলে মেয়েগুলোকে মানুষ করছি। সেই কারণেই আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে যেদিন আমরা আমাদের এই ডেটটা পাবো, হাই মহামান্য হাইকোর্টের অনুমতি পাবো, সেই দিনই আমরা শাটডাউন করে কারিগরি ভবনে আসবো। সেই দিনের লড়াইটা কিন্তু আরো কঠিন, আরো কঠোর হবে, এটুকু আমি আপনাদের বলে দিতে পারি। সেই কারণে সবাই মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন যে আমরা আসবো, দাবি নিয়ে ফিরে যাব, মাঝখানে অন্য কোনো কথা নেই। এইটুকুকে নিয়েই আপনাদেরকে বলা। এবং আমি আবারও ধন্যবাদ দেব যে যেভাবে আমাদের অধিকার, যেভাবে এই যে হাইকোর্টের সমস্ত দিন আমাদের সঙ্গে থেকে যেভাবে তাদের তাদের যে সাংবাদিক তিনি যেভাবে কাজ করছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন সময় আমাদের সঙ্গে কমিউনিকেট করা যায় না, তা আগে আসেন আমরা পরে যাই, এরকমভাবে যে কারণে আমাকে অডিও বার্তার মাধ্যমে এইটা দিতে হয়। ফলে আমি ধন্যবাদ দেবো চ্যানেলটাকে যে তারা বৃত্তিমূলককেই মানে মাথায় রেখেই আমাদের সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছে দেন। ফলে সেই কারণেই আমাদের সংগঠন এবং বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আমাদের অধিকার চ্যানেলকে আমরা আবারও ধন্যবাদ দিচ্ছি। এবং আমি বলবো আগামী দিনগুলোতেও যেন আমরা আমাদের অধিকারকে এই লড়াই সংগ্রামের পাশে পাই, এইটুকু অনুরোধ রেখে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।